নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা জানিয়ে আমি আজকে একটি একজন একজন দুস্থ পরিবারের, এর আগেও আমি এদেরকে নিয়ে ভিডিও করেছি। আর আমাদের দেশের যা অবস্থা বা যা পরিকাঠামো, মোটামুটি এইসব প্রতিভাবানদের নিয়ে সময় নষ্ট করার মতো আমাদের প্রশাসন বা প্রশাসকদের অথবা রাজনৈতিক দাদাদের, দিদিদের, নেতাদের, নেত্রীদের, মন্ত্রীদের সময় নেই নজর দেওয়া। অন্যদিকে সময় আছে, অন্যদিকে তারা ব্যস্ত। কতটুকু ব্যস্ত, কী কাজে ব্যস্ত সেটা আপনারা সকলে জানেন, আর ওগুলো নিয়ে আমি বেশি কিছু বলতে চাইছি না। অঞ্জু তামাং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের বীরপাড়ার একটি দুস্থ পরিবারের মেয়ে অঞ্জু তামাং। অঞ্জু তামাংয়ের কথা কেন বলছি? আমরা কোনোদিন স্বপ্ন দেখি না, মানে যারা বুদ্ধিমান লোক তারা কখনো স্বপ্ন দেখে না যে একশো বত্রিশ তেত্রিশ স্থানে ফিফা র্যাঙ্কিং ফুটবল, বিশ্ব ফুটবলে ভারত কখনো আপনার কি বলে বিশ্বকাপ বিশ্বকাপ ফুটবল খেলবে। কখনোই আমার আমার মতো মানুষ কখনো স্বপ্ন দেখে না। আমাদের মৃত্যুর পর কবে হবে সেটা আলাদা ব্যাপার। <clears throat> জীবদ্দশায় ভারতের মতো দেশ একটা মানে ক্ষয়িষ্ণু বলতে গেলে সব দিক দিয়ে, পারবে না বিশ্বকাপ ফুটবল কোনোদিন যোগদান করতে বা খেলতে, পার্টিসিপেট করতে পারবে না। তার কারণ গোড়ায় অনেক গলদ। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সেই গলদটা আরও শিল্প আকারে বৃহৎ হয়েছে। কিন্তু মহিলা ফুটবল যা খেলছে, এর মধ্যে ইস্টবেঙ্গলের অনেক মহিলা ফুটবলার আছে যারা মোটামুটি ভালো রেজাল্ট করে যাচ্ছে, সেখানে মানে আশা করা যায়, যে আশা দেখা যায়, বলে না যে আশায় বাঁচে চাষা, আশায় বাঁচে চাষায়, সেরকম আর কি। বিশ্বকাপ ফুটবল মহিলা, ভারতীয় মহিলা ফুটবল দল ভারত বিশ্বকাপ মহিলা ফুটবল টুর্নামেন্টে খেলবে, এইটুকু আশা মোটামুটি দেখা যায় আর কি। এখন সেটা কতটুকু বাস্তবে পরিণত হবে সেটা সময় বলবে।
কার্শিয়াংয়ের দার্জিলিং কার্শিয়াং, নর্থ বেঙ্গলের কার্শিয়াং জেলায় জন্ম এখনকার যে ভারতীয় মহিলা দলের কোচ ক্রিসপিন ছেত্রী, তাকে বাহবা দিতে হয়, তাকে কুর্নিশ জানাতে হয়। তিনি এই মহিলা দলটিকে নিয়ে একটা উচ্চতায় মোটামুটি পৌঁছে দিয়েছেন বা নিজেও এই দলটার সঙ্গে গিয়ে কোচ হিসেবে ওই জায়গাটা পৌঁছে গিয়েছেন। একটা আশার আলো আমাদের দেখাতে পারছেন, আমরা দেখছি, আনন্দ পাচ্ছি, খুশি হচ্ছি। এই কার্শিয়াং জাত এই ক্রিসপিন ছেত্রীর কোচিংয়ে ভারতের মেয়ে ফুটবল টিম এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে, মহিলা এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্টের যোগ্যতা অর্জন করেছে। আর তার সঙ্গে দু হাজার সাতাশ সালে ব্রাজিল বিশ্বকাপে খেলার স্বপ্ন এই মহিলা দল, মহিলা ফুটবল দল দেখাচ্ছে। তার সঙ্গে সেই স্বপ্নের যে রাজপুত্র কোচ ক্রিসপিন ছেত্রী। পরের বছর অস্ট্রেলিয়ার এশিয়ান কাপে বারো টিমের মধ্যে, বারোটা ফুটবল টিমের মধ্যে, মহিলা ফুটবল টিমের মধ্যে প্রথম ছয়ে থাকতে পারলেই ক্রিসপিন ছেত্রীর এই ভারতীয় জাতীয় মহিলা ফুটবল দল সরাসরি ছাড়পত্র পাবে ব্রাজিলের মহিলা বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টে। এই জন্য আশাটা দেখছি আর কি। আর যা ফর্মে আছে, যা পারফরমেন্স করছে, আশা করা যেতে পারে। আমি বলছি না যে খেলবেই বা খেলতে পারে, I am not telling that, কিন্তু there is some hope. এইবার সাত বা আট নম্বরে থাকলেও অন্ত অন্তর মহাদেশীয় প্লে অফের সুযোগ আছে বিশ্বকাপে টিকিট পাওয়ার, মানে দুটো অপশন কথা আমি বললাম। এবার সুযোগই হাতছাড়া করতে নারাজ কালিম্পংয়ের বড় হওয়া আলিপুরদুয়ারের বীরপাড়ার মেয়ে অঞ্জু তামাং। এই অঞ্জু তামাংয়ের কথাই আমি বলছি, কারণ আমাদের গর্ব যে আমাদের বাংলা থেকে অঞ্জু তামাং, যদিও পদবী শুনে বুঝতে পারছেন যে নেপালি গোর্খা পরিবারের মেয়ে, ভালো বাংলা বলেন, তাই বাঙালি বলে বলছি যে আমাদের বাংলা থেকে কমপক্ষে দু তিনজন তিনজন মেয়ে এবার ভারতীয় জাতীয় মহিলা দলে খেলছে।
আর এমনই সুযোগের জন্য আশায় দেখছে অন্যান্য ফুটবলারদের সঙ্গে ক্রিসপিন ছেত্রীর মতো কোচ এবং একশো চল্লিশ কোটি ভারতবাসীর মতো এই অঞ্জু তামাং। ফুটবলটাকে এতটাই ভালোবাসে মেয়েটি, কিন্তু সচ্ছল পরিবারের মেয়ে নয়। ওই জন্য আমি গোড়ায় বলতে শুরু করেছিলাম যে ভারতের পরিকাঠামো মানসিকতা ভালো থাকলে হয়তো এই ধরনের কত গরিব দুঃখী দুস্থ পরিবারের প্রতিভাবান ছেলে এবং মেয়ে আমাদের ক্রীড়া জগতে ভারতের মুখ উজ্জ্বল করতে পারত। এর মধ্যে স্বজন পোষণ আছে, দুর্নীতি আছে, এগুলো হচ্ছে ক্যান্সার ব্যাধির মতো গোড়াতেও ছিল, এখনও বর্তমান আছে, আর ভবিষ্যতেও এটা শিল্প পর্যায়ে নিয়ে গিয়ে থাকবে। এক শ্রেণীর লোক এইভাবে আখেরটা গোছাবে, আর এক শ্রেণীর লোক আমার আপনার মতো লোক তাকিয়ে তাকিয়ে দেখবে। আমাদের তো দেখার জন্যই আমাদের জন্ম। যাই হোক, এই কথাটাই বলতে আমি মোটামুটি এলাম যে এই অঞ্জু তামাংয়ের কথাই বলছি কেন। অঞ্জু তামাং হচ্ছে একজন একদম দুস্থ পরিবারের মেয়ে। আলিপুরদুয়ারে জন্ম হলে কেবে উনি মানুষ হয়েছেন কালিম্পং। তো এই যে কথাটা একটু আগে বলেছিলাম যে এশিয়ান কাপে ভারতকে যদি খেলার সুযোগ করে দিয়েছেন যে ফুটবলাররা, তাদের মধ্যে আমাদের গর্ব যে আমাদের পশ্চিমবঙ্গের মানে বাংলার তিন বঙ্গকন্যা আছেন। তারা কে কে? আমাদের উত্তর চব্বিশ পরগনার কল্যাণীর সঙ্গীতা বাস্পো নাম আছে, আমরা নাম শুনেছি। তেহট্ট জেলার হাঁসপুকুরিয়ার রিম্পা হালদার, তেহট্ট মানে কৃষ্ণনগর জেলা, নদিয়া জেলার। আর উত্তরবঙ্গের বীরপাড়ার এই অঞ্জু তামাং। এই তিনটি মেয়ে এখন ভারতীয় জাতীয় মহিলা ফুটবল দলে বুক চিতিয়ে খেলছে। এটা আমাদের কলকাতার বড় ক্লাব ইস্টবেঙ্গলেরও ইস্টবেঙ্গল ক্লাবেরও একটা গৌরবের ব্যাপার, কেননা এরা ইস্টবেঙ্গল টিমে প্রতিনিধি।
বুধবার দুপুরে অঞ্জুর সঙ্গে যখন যোগাযোগ করা হলো তখন তিনি কাজে ব্যস্ত পাটনায় রেল দপ্তরে। উনি রেলের চাকরি করেন, খেলার সুবাদে উনি রেলের চাকরিটা পেয়েছেন বলে সংসারটা মোটামুটি খেয়ে পরে বেঁচে আছে। খুব বড় বাড়ির মেয়ে নন, খুব সচ্ছল পরিবারের উনি মেয়ে নন। এবার যখন কয়েক বছর আগে জুনিয়র ক্লার্কের চাকরি পেয়েছেন এই কৃষক পরিবারের এই অঞ্জু তামাং, কাজের ফাঁকেই অঞ্জু বলছিলেন তার স্বাস্থ্যের মানসিকতা এবং স্বপ্নের কথা। মন ভালো থাকলে স্বাস্থ্য ভালো থাকে, আর স্বাস্থ্য ভালো থাকলে পারফরমেন্সটা ভালো হয়, ভালো ভালো স্বপ্ন দেখতে সাহায্য করে। সব মানুষের ক্ষেত্রেই এটা হয়, ঘটে। এবার দেখুন যে এই অঞ্জু তামাং বলছে যে আমার বাড়ি বীরপাড়ার উত্তর রঙ্গালি বাজনা বস্তিতে, বস্তিতে থাকেন উনি। সেখানে না আছে যাতায়াতের ভালো ব্যবস্থা, না আছে স্কুল। ফলে সামান্য চাষবাস করে পেট চালানো আমার বাবা খুব ছোটবেলাতেই আমাকে কালিম্পংয়ের দিদি জামাইবাবুর বাড়িতে পাঠিয়ে দেন। না থেমেই এই অঞ্জু তামাং বললেন, মানে বলে যাচ্ছেন আর কি, বলছেন যে দিদির বাড়িতেও চাষের কাজ, গরু চড়ানো, মুরগি পালনের ফাঁকেই আমার লেখাপড়া এবং খেলাধুলা। মেয়ে মানুষ তো, এসব কাজও তাকে দিদি জামাইবাবুর বাড়িতে করতে হয়েছে। তার সঙ্গে তার পড়াশোনা, তার সঙ্গে তার খেলাধুলা। দেখুন, প্রতিভা থাকলে ছিটকে বেরোবে। হয়তো সামনে অনেক প্রতিবন্ধকতা, অনেক বাধা আছে, স্বজন পোষণ নীতি আছে। প্রভাবশালী বাড়ির ছেলে মেয়ে না হলে আপনার প্রতিভা থাকলেও, ভালো রেজাল্ট করলেও আপনি সুযোগ পাবেন না। আমাদের মতো দেশের কথা বলছি, অন্য দেশে এই জিনিসটা একদমই নেই। এইবার দেখুন যে অঞ্জু তামাং বলছে যে আমি ছোটবেলা থেকেই ফুটবল খেলছি, সেই ফুটবলটা খেলছি আবার কাদের সঙ্গে? ছেলেদের সঙ্গে খেলেছি। শুধু ফুটবলার হবো বলে খেলি, একটু আনন্দ পাই ফুটবলটা খেলতে, সেই জন্য। আর কলকাতায় খেলবো, বাংলার প্রতিনিধিত্ব করব কিংবা ভারতের জার্সি পরবো, এটা আমি কখনো স্বপ্ন দেখিনি। কারণ আমি যে পরিবারের মেয়ে, যেটা যে আমার সক্ষমতা আছে, ওই ধরনের স্বপ্ন না দেখাই ভালো, যেটা অঞ্জু তামাং নিজে বলছেন। কিন্তু ঈশ্বরের পরিকল্পনা আলাদা হতে পারে, হয়েছে। আপনার আমার চিন্তা আর ঈশ্বরের চিন্তা এক পথে চলে না কখনো।
যিনি দেশের জার্সি পরার স্বপ্নই দেখেননি কখনই, সেই অঞ্জু তামাং দু হাজার সতেরো সাল থেকে ভারতীয় টিমের টানা আট বছর প্রায় গোটা ষাটের ম্যাচ খেলে ফেলেছে এই আট বছরে ভারতীয় মহিলা জাতীয় ফুটবল টিমের হয়ে। আর তিনি টিমের নাম্বার নাইন। তার কথায় গত ছ মাস ধরে ভারতীয় টিমের শিবিরে আমাদের পাখির চোখ এখন ব্রাজিলের বিশ্বকাপ মহিলা বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট। জানি কাজটা খুব কঠিন, খুব দুরূহ, দুর্গম পথ, কিন্তু আমরা আত্মবিশ্বাসী। অঞ্জু আত্মবিশ্বাসী দেশের সঙ্গে ইস্টবেঙ্গল হয়ে এশিয়ান কাপ চ্যাম্পিয়ন লিগে ভালো ফল করার ব্যাপারে আশাবাদী। উনি ইস্টবেঙ্গলের হয়েও খুব দাপিয়ে ফুটবল খেলেছেন। লাল হলুদের প্রথমবার I W L Indian women football league, সেখানে অঞ্জু ভালো পারফরম্যান্স করেছে এবং ওমেন ফুটবল লিগে আমরা চ্যাম্পিয়নও হয়েছি। ইস্টবেঙ্গল দল মহিলা ফুটবল টুর্নামেন্ট ইন্ডিয়ান মানে জাতীয় ইন্ডিয়ান ডাব্লিউ যেটা হচ্ছে আপনার মহিলা ফুটবল দলের যে I W L Indian women league, মানে I league জাতীয় লিগ আর কি, মহিলা ফুটবল দলের টুর্নামেন্টের নাম এটা। আর একটা কথা হচ্ছে যে এই অঞ্জুর কথায় অঞ্জু তামাং যেটা বলছে যে দেখুন ওনার বয়স এখন উনত্রিশ বছর, এই উনত্রিশ বছর বয়সী অঞ্জু তামাং বলছে যে রেলের চাকরিতে শুধু জাতীয় টিমের খেলার জন্য আমি ছুটি পাই, প্র্যাকটিস সেশন বা ইস্টবেঙ্গল হয়ে খেলার জন্য আমি ছুটি পাই না। আবার গরিব পরিবারের মেয়ে বলে চাকরি ছাড়ার কথাও আমি ভাবতে পারছি না। এই সমস্যাটা আছে, জানি না এই সমস্যাটা ভারতীয় প্রশাসন বা ফুটবল সংস্থা কতটুকু সুরাহা করতে পারবে এই অঞ্জু তামাংয়ের হয়ে। স্বপ্ন পূরণের অঞ্জু তামাংয়ের ভরসা তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? তার কথা, দিদি দিদি রাজ্যের খেলোয়াড়দের চাকরি দিচ্ছেন শুনেছি, যদি আমাকে একটা চাকরি দেন তাহলে ক্লাব এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারবো, ছুটি ছাটাও পাবো, মনটা পুরোপুরি খেলাতে ফোকাস করতে পারবো। এটা ওনার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর কাছে ওনার আবেদন।
আর এই আর্জির সঙ্গে প্রত্যয় করে বললেন উনি, আর তার মুখের উপর যেটা ছবি দেখা যায়, এই প্রত্যয় এবং আত্মবিশ্বাসটা একদম ঝরে পড়ছে বর্ষাকালে বৃষ্টির অঝোর ধারার বর্ষার জলের মতো এই পাহাড়ি কন্যার গলায়। বেঁচে থাকুন অঞ্জু তামাং, প্রার্থনা করি আপনি আরও উপরে উঠুন, আপনার সাফল্য যেন আরও উচ্চ থেকে উচ্চতর এভারেস্টের চূড়া পেরিয়ে যেন যায়, এই কামনাটা আমাদের সকল ভারতবাসীর, সকল বাঙালি ক্রীড়া প্রেমিকদের এবং বিশেষ করে ইস্টবেঙ্গল সমর্থকদের এই প্রার্থনা, এই কামনা থাকবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করে আজকের এই পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আমাদের ভালোবাসার, আমার ভালোবাসার শেয়ার করার সময়টা শেষ করলাম। আবার অন্য কোনো সময় অন্য কোনো টপিক নিয়ে বা বিষয় নিয়ে আসব, আবার দেখা হবে।